মুস্তাফিজ কোথায় বেশি চাপে থাকেন জানালেন তার সতীর্থ, আসুন জেনে নেই বিস্তারিত। চলমান আইপিএলে দুর্দান্ত শুরু করেছিলেন বাংলাদেশি তারকা পেসার mustafizur rahman। টুর্নামেন্টের পাঁচবারের চ্যাম্পিয়ন chennai super kings হয়ে বল হাতে শুরুর দিকে ভালোভাবেই প্রমাণ করেছিলেন তিনি। তবে বর্তমানে কিছুটা খরুচে হয়েছেন কাটার মাস্টার। এখন পর্যন্ত টুর্নামেন্টটির চলমান আসরে ছয় ম্যাচ খেলে ফিজ সংগ্রহ করেছেন এগারো উইকেট। মুস্তাফিজের জাতীয় দলের সতীর্থ shoriful islam মনে করেন, জাতীয় দলের থেকে আইপিএলে চাপ কম অনুভব করেন মুস্তাফিজ। সোমবার বাইশ এপ্রিল প্রাইম ব্যাংকের বিপক্ষে ম্যাচ শেষে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন শরীফুল। মুস্তাফিজ প্রসঙ্গে জাতীয় দলের এই তারকা পেসার বলেন, আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভাই ভালো উপভোগ করেন, কারণ ওখানে চাপটা কম। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে অনেক চাপ পড়ে যায়। উনি তো ধারাবাহিকভাবে পারফর্ম করছেন, লাস্ট দুই তিনটা ম্যাচ হয়তো আশানুরূপ করতে পারেননি। চাপ বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ লাস্ট কয়েকটা বছর তো উনি খুব ভালো পারফরমেন্স করেছেন। উনি ভালো করেছেন, হয়তোবা সবার চাওয়াটা অনুযায়ী দুই একটা ম্যাচ করতে পারেননি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।